নমস্কার, কবির রয়েছি আপনাদের সঙ্গে। নতুন কোনো কথা বলছি না। আবার পাহাড় প্রমাণ দুর্নীতি, আবার পুকুর অথবা অনেকে বলছেন সমুদ্র চুরি, নতুন এসএসসি। প্রশ্ন হচ্ছে, পরীক্ষার্থীরা, শিক্ষিত যুবক যুবতীরা, মেধাবী যুবক যুবতীরা যারা মেধার ভিত্তিতে চাকরি পেতে চান বা যারা শিক্ষার্থী, তারা কোথায় যাবেন? নতুন করে আবার অনেকটা দুর্নীতির অভিযোগ উঠে আসছে। ইতিমধ্যে পার্থ চট্টোপাধ্যায় কারামুক্ত হয়েছেন, যদিও কারাগারে ছিলেন না, ছিলেন হসপিটালে। অন্য প্রসঙ্গ। আমরা কথা বলবো প্রথমে ফিরদৌস শামীমের সঙ্গে, তারপরে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। এবং শুরুতে আপনারা একটা চমকে যাওয়ার মতো 3 মিনিটের ভিডিও দেখবেন। ভিডিওটা দেখুন, ফিরদৌস শামীম কি অভিযোগ করছেন, তার কি সারবত্তা, একজন স্ত্রী তার স্বামীর বিরুদ্ধে অভিযোগ করছেন দুর্নীতির। দেখুন ভিডিওটা, চমকে যাবেন না, ভাবুন পরিত্রাণের উপায় কি, কমেন্ট করে জানান। প্রথমে ফিরদৌস শামীমের বক্তব্য, তারপরে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বক্তব্য।
নমস্কার। এই কিছুক্ষণ আগেই এই এসএসসির এই যে নতুন লিস্ট বেরিয়েছে, ইন্টারভিউ লিস্ট, একজন ভদ্রমহিলা তিনি অত্যন্ত কাঁপা কাঁপা গলায় ফোন করলেন এবং ফোন করে তিনি যা তথ্য দিলেন সে সাংঘাতিক। তিনি বললেন যে আমি একজন ব্যক্তির নাম করে বললেন, আমি অমুকের স্ত্রী, তো সেই তার নাম এই নতুন ইন্টারভিউ লিস্টে আছে, কিন্তু সে অ্যাকচুয়ালি টেন্টেড ক্যান্ডিডেট এবং তার সমস্ত তথ্য আগের লিস্টে, টেন্টেড লিস্টে তার নাম, বর্তমান ইন্টারভিউ লিস্টে তার নাম, উভয়ই দিয়ে দিলেন। আমি জিজ্ঞাসা করলাম, আপনি স্ত্রী হয়ে আমাকে এই তথ্য দিচ্ছেন কেন? বললো, দেখুন আমাদের সেপারেশনের মামলা চলছে এবং যেহেতু টেন্টেড ক্যান্ডিডেট তাই ওই মেনটেন্যান্সের টাকা দিচ্ছে না, বলছে যে বেসিক্যালি তার সার্ভিস টার্মিনেট হয়ে গেছে এবং তার সঙ্গে যে মামলার নথি সেটাও পাঠিয়েছে। এই যা যা সেই সময় যা অভিযোগ হয়েছে মামলার নথি সেগুলো পাঠিয়েছে। ডিবি অ্যাক্টে মামলা হয়েছে, এফআইআর হয়েছে, সব বিভিন্ন নথি, তার সঙ্গে মামলার নথি। আর একদিকে টেন্টেড ক্যান্ডিডেট সার্ভিস টার্মিনেট হয়ে যাওয়ার জন্য তার স্ত্রীকে মেনটেন্যান্স দিতে পারছে না, মেনটেন্যান্স দেবে না, আর ইন্টারভিউ লিস্টে নাম উঠে যাচ্ছে। অদ্ভুত। মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবঙ্গ, তৃণমূল কংগ্রেস শাসিত পশ্চিমবঙ্গ, এটাই স্বাভাবিক। এবং যা যা খেল দেখাচ্ছেন, সত্যতে সত্য পেয়ে ডাক পাচ্ছে না, টেন্টেড ক্যান্ডিডেট সার্ভিস টার্মিনেট হয়ে যাওয়ার জন্য স্ত্রীর সঙ্গে মামলা চলছে, সেখানে মেনটেন্যান্সের টাকা দিতে পারছে না, অজুহাত হচ্ছে টেন্টেড ক্যান্ডিডেট সার্ভিস টার্মিনেট হয়ে গেছে, আর তারই নাম ইন্টারভিউ লিস্টে। এক অদ্ভুত। মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চিত হয়ে এই প্রশ্নের উত্তর দেবেন যে টেন্টেড ক্যান্ডিডেট সার্ভিস টার্মিনেট হয়ে গেছে, মেনটেন্যান্সের টাকা দিতে পারছেন না, অথচ ইন্টারভিউ লিস্টে নাম উঠে যাচ্ছে। খুব ভালো কথা। এবং এই করে যদি নিয়োগ প্রক্রিয়া চলে পশ্চিমবঙ্গে, অবশ্য পার্থ চ্যাটার্জিদের নিয়োগ যে পদ্ধতিতে পার্থ চ্যাটার্জিরা নিয়োগ চালিয়েছে, আজকের নিয়োগও তার বাইরে হবে না, সেটাই স্বাভাবিক। সমস্ত তথ্য পাঠিয়েছেন, তার সঙ্গে মামলার তথ্য, এই নতুন একটার পর একটা এখনো পাঠিয়ে চলেছেন তিনি। এবং শুধু তাই না, বাচ্চার বার্থ সার্টিফিকেট, সমস্ত তথ্য। আমি তার সিক্রেসির জন্য অন্যগুলো দেখাচ্ছি না, বাচ্চা কিন্তু মামলা সংক্রান্ত নথি তিনিই পাঠিয়েছেন, সমস্ত তথ্য একটার পর একটা। আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা। এক অদ্ভুত পশ্চিমবঙ্গ, এইভাবেই নিয়োগ চলুক, আর আপনারা যদি মেনে নিতে পারেন, কিছু করার নেই। আপনারা কতদিন সহ্য করবেন এই বেকাররা, সেটা আপনারাই ডিসাইড করুন যে পশ্চিমবঙ্গে এই দুর্নীতিপূর্ণ নিয়োগকে কতদিন আপনারা সহ্য করে নেবেন।
শামীমদা, নতুন এসএসসিতেও পুকুর চুরির ভয়ঙ্কর অভিযোগ, ভয়ঙ্কর তথ্য আমাদের হাতে উঠে আসছে। আমি আপনাকে একদম খুব টু the point, খুব পরিষ্কার জিজ্ঞেস করতে চাইছি, এই জিনিস কি কল্পনা করেছিলেন বা আবার ভেবেছিলেন যে হাজার হাজার লাখ লাখ পরীক্ষার্থী বা সমগ্র শিক্ষক সমাজের অস্তিত্বকে, শিক্ষার মানচিত্রটাকে এইভাবে আবার নতুন করে কলুষিত করার চেষ্টা হতে পারে? কি বলবেন আপনি?
দেখুন, আমি প্রথমে শুরু করি এর আগের পর্ব থেকে। যে আপনাদের 26,000 বলে প্রচারিত যে 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে, যে আদালতের নির্দেশে এখনো পর্যন্ত সেই আদালতের নির্দেশটার পালন হয়নি। কি কি নির্দেশ পালন হয়নি? এক, সব OMR sheet publish করতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, যারা টেন্টেড তাদের কাছ থেকে টাকা ফেরত নিতে হবে, এই দুটো পালন হয়নি। আবার নতুন পরীক্ষা হলো। আচ্ছা, যদি স্বচ্ছতার সঙ্গে এই প্রসেসটা চাইতেন তাহলে কি করতেন? ওএমআরটা পাবলিশ করে দিতেন। অনেক অভিযোগ পাওয়া যাচ্ছে যে 42কে বাড়িয়ে 47 করা হয়েছে।
হুম
একই জায়গায় পাশাপাশি বসা যে রোল নাম্বারগুলো, তারা সকলেই ট্যালেন্টেড, একদম মানে পাশাপাশি রোল নাম্বারগুলো সব বেশি বেশি নাম্বার পেয়েছে। কি প্রমাণ করতে চাইছেন? দ্বিতীয় বলি যে এখন অভিযোগ আসছে, ধরুন টেন্টেড ক্যান্ডিডেটদের লিস্টে নাম ছিল, তাদের নাম আবার ইন্টারভিউ লিস্টে এসছে। প্রাথমিক স্কুলের শিক্ষক, তার কোনোভাবেই 10 নম্বর পাওয়ার কথা না।
হুম
ফ্যাক্ট টিচার মানে কলেজের শিক্ষক, তার কোনোভাবেই 10 নম্বর পাওয়ার কথা না।
স্বাস্থ্য দপ্তরের কর্মী, তার কোনোভাবেই 10 পাওয়ার কথা না। সেই সমস্ত কর্মীদের বা সেই সমস্ত ক্যান্ডিডেটদের নাম্বার দেওয়া হয়েছে, এক্সপিরিয়েন্সের নাম্বার। 1997 সালে জন্মসাল, কোনোভাবেই আসে না কোনো অঙ্কেই যেতে সে মানে 10 বছর এক্সপিরিয়েন্স হোল্ডার হবে এবং তাকে 10 নম্বর দেওয়া হবে, মানে 5 বছর এক্সপিরিয়েন্স হোল্ডার হবে, প্রতি বছর 2 নম্বর করে টোটাল 10 নম্বর দেওয়া হবে। ফলে এই যে বিষয়গুলো, একাধিক অভিযোগ এবং মানে এই যে বললাম টেন্টেড ক্যান্ডিডেট, তার স্ত্রী নিজে অভিযোগ করছে, আমাকে সার্টিফিকেট পাঠিয়ে টেন্টেড লিস্টে তার নামের তালিকায় কোন জায়গায় নাম আছে, নতুন ইন্টারভিউ লিস্টে কোথায় নাম আছে, এই সমস্ত কিছু মানে পাঠিয়ে দিয়েছেন।
হুম হুম হুম
মানে খুব খুব বলতে পারেন যে ছেলে মেয়েদের কাছে খুব হতাশাজনক। 60-এ 60 পেয়েছে, একাডেমিক্সে 10-এ 10, একাডেমিক কোয়ালিফিকেশনে 10-এ 10, অথচ সে 70-এ 70 ডাক পায়নি।
হুম হুম মানে 70, একদম 70।
ভাবুন, 100% নাম্বার পেয়ে ডাক পায়নি। তার কারণ কাট আপ 71, 72, 73, 74, 76।
হুম হুম
কেন এটা হচ্ছে আমি প্রথম থেকেই বলে আসছি যে দেখুন, কম্পিটিটিভ এক্সামে যে প্রথম সিলেক্টেড হয় এবং যে লাস্ট সিলেক্টেড হয় তার মধ্যে নাম্বারের পার্থক্য 3 থেকে 4 থাকে।
একদম একদম একদম।
তাহলে এই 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 যে 10 নাম্বার এক্সট্রা দেওয়া, এটা তো 2016 সালে ছিল না, এটা কেন করা হলো? তার কারণ একটা স্পেসিফিক উদ্দেশ্য নিয়ে। কি উদ্দেশ্য? এক, যে যতজন শিক্ষক ছিলেন নতুন পদ্ধতির ফলে ততজনই শিক্ষক হবেন, মানে শিক্ষকদের মধ্যে থেকেই নির্বাচিত হবেন, ফলে এই সংখ্যাটা বাড়ার সম্ভাবনা কম।
হুম হুম
দ্বিতীয় হচ্ছে যে দেখুন, টেন্টেড লিস্ট বলে যেটা বলা হচ্ছে সেটা তো সম্পূর্ণ তালিকা, তার বাইরেও টেন্টেড রয়ে গেছে যারা নট স্পেসিফিক্যালি টেন্টেড।
হুম হুম একদমই একদম।
তাহলে not specifically টেন্টেডদের মধ্যে টেন্টেড লুকিয়ে আছেন।
হুম হুম হুম
এবার এই not specifically টেন্টেডদের মধ্যে যে টেন্টেডরা লুকিয়ে আছেন তাদের 10 নাম্বার দিয়ে চাকরি পাইয়ে দিলে মমতা বন্দ্যোপাধ্যায় যে কম টাকা ফেরত দিতে, টাকা তো ফেরত এদের দিতেই হবে, মানে আজ হোক বা কাল হোক কম টাকা ফেরত দিতে হবে, মানে ওদের অনেকগুলো টাকা বেঁচে যাবে।
হুম হুম
এই কারণেই এই 10 নাম্বারটা দেওয়া হয়েছিল, একদম খুব পরিষ্কার অঙ্কে দেওয়া হয়েছিল। এবং সরকারের আইন তৈরি করার ক্ষমতা আছে, এটা কোনো Bikash Ranjan Bhattacharya এর নয়, কোনো ফিরদৌস শামীমের নয়, কোনো বিচারপতির নয়, কোনো বিচারালয়ের নয়। আইন তৈরি করার ক্ষমতা জনগণ নির্বাচিত করে নির্বাচিত সরকারকে দেন এবং সেই নির্বাচিত সরকার আইন তৈরি করে।
একদম।
নির্বাচিত সরকারের যদি লক্ষ্য হয় যে আমি আইন তৈরি করব এই উদ্দেশ্যে যাতে দুর্নীতির পথ প্রশস্ত হয়, যাদের চুরি করেছি, যাদের চুরি করে চাকরি দিয়েছি তাদের যদি আবার চাকরি বন্দোবস্ত করব, আমি ওএমআর শিট পাবলিশ না করে আমার যে তাবেদারি করছে তার 42 নাম্বার বাড়িয়ে 47 করে তাকে ইন্টারভিউ লিস্টে রাখবো, এই যদি সরকারের উদ্দেশ্য হয় তাহলে সে ওএমআর শিট প্রকাশ করবে না। বা এমন অভিযোগ পাওয়া যাচ্ছে যে আমার কাছে একদম সরাসরি প্রমাণ আছে যে 2 নম্বর বেড়েছে, এরকম প্রমাণ আছে।
হুম
তাহলে এই যে ধরুন কারোর ক্ষেত্রে 2 নম্বর বাড়ছে, কারোর ক্ষেত্রে মানে দেখা যাচ্ছে টেন্টেড ক্যান্ডিডেট লিস্টে আসছে, তাহলে এই যে প্রমাণগুলো আসছে এবং তার সঙ্গে এই যে অভিযোগগুলো আসছে, এইগুলো যদি ধরুন আপনি চান যে না এই অভিযোগগুলো না আসুক, তাহলে স্বচ্ছতার সাথে কি করা উচিত? ওএমআর শিট পাবলিশ করে দেওয়া উচিত। আপনি যদি সকলকে সম সুযোগ দিতেন যে সকলের জন্যই নিয়োগ প্রক্রিয়া 100 নম্বরের হবে বা 90 নম্বরের হবে, সেটা করলেন না।
হুম হুম হুম
বা সেটা না করে আসলে যেটা করতে চাইলেন সেটা হচ্ছে এই নিয়োগ প্রক্রিয়াতে একটা অসাম্য তৈরি করে এই রাজ্যের বেকার যুবক যুবতীদের বিরুদ্ধে যোদ্ধা ঘোষণা করে দিলেন। রাজ্যের ছেলেমেয়েরা কি ট্যালেন্টেড ভাবুন, 60-এ 60 পেয়েছে, 10-এ 10 পেয়েছে, সেই ইন্টারভিউ হচ্ছে না, চাকরি তো দূরের কথা।
একেবারেই একেবারেই।
তাহলে তারা যাবে কোথায়? আগামীকাল তারা আন্দোলনের ডাক দিয়েছেন, তারা আন্দোলন করতে আসবে। কতজন তৃণমূল নেতা নেতৃত্ব বঞ্চিতদের পাশে থাকে দেখবো। এরা তো বঞ্চিত, 60-এ 60 পেয়েছেন, 10-এ 10 পেয়েছেন, 70-তে 70 পেয়ে চাকরি পাননি। তারা এসে বলতে এসছেন যে আমি কি অপরাধ করেছি? মমতা বন্দ্যোপাধ্যায়ের এই আমলে এই রাজ্যে মেধাবী হওয়াটা অপরাধ, যে সে মানে অপরাধী হিসেবে তাকে মনে করা হচ্ছে যে সে চাকরি পাচ্ছে না।
শামীমদা, আমি আপনাকে একটা খুব স্পেসিফিক একটা প্রশ্ন করতে চাই। আপনি এক নজরে সিপিএম, তৃণমূল, Bikash Ranjan Bhattacharya, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, Firdous Samim সবাইকে সরিয়ে দিন। আমি একজন সাধারণ সাংবাদিকও, আমি সেটা ছড়িয়ে দিন। আমি নাগরিক হিসেবে আপনাকে একটা প্রশ্ন করতে চাই। একটা পরীক্ষায় কম্পিট করবে ফ্রেশার্সরা এবং যারা যোগ্য, মানে যারা টেন্টেড নন সেই ধরনের শিক্ষকরা যাদের চাকরি চলে গিয়েছে, তাহলে তো লেভেল প্লেইং ফিল্ডটা কোথাও সমান হতে হবে। সেখানে 10 নম্বর বাড়তি দেওয়ার যৌক্তিকতাটা কোথায়?
দেখো, এন্ট্রি লেভেলে 10 নম্বর বাড়তি দেওয়ার কোনো যৌক্তিকতা নেই।
নেই।
কারণ দুটো
এবার সেখানে শিক্ষকরা,
হ্যাঁ, আমি জাস্ট একটু ক্লিয়ার করে দিই, যে এন্ট্রি লেভেল এবং প্রমোশনাল পোস্ট দুটো রকম পোস্ট হয়।
হ্যাঁ
একটা হচ্ছে এন্ট্রি লেভেল পোস্ট, একটা প্রমোশনাল পোস্ট।
হ্যাঁ হ্যাঁ হুম
এন্ট্রি লেভেল পোস্টে কখনোই এক্সপিরিয়েন্সের নাম্বার দেওয়া যায় না। তাহলে তো যিনি ওই পেশাতে আছেন তিনিই শুধুমাত্র পাবেন, অন্যজন পাবেন না। মানে ফ্রেশার্সদের কোনো সুযোগ হবে।
একেবারেই তাই,
আপনি যদি বলতেন যে হেড টিচার অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে সেক্ষেত্রে এক্সপিরিয়েন্সের জন্য নাম্বার বরাদ্দ হবে, হ্যাঁ হওয়া উচিত।
একেবারেই তাই,
কিন্তু একদম এন্ট্রি লেভেলে আপনি যদি বলেন যে না এক্সপিরিয়েন্সের নাম্বার দেবো, তাহলে কি হবে? তাহলে বেসিক্যালি যিনি ফ্রেশার তিনি চাকরি পাবেন না। আর শুধু তাই না, আপনি যদি শিক্ষকতার মানকে ইয়ার্ডস্টিক ধরতেন, তাহলে যে বেসরকারি এই যে শত শত স্কুল আছে, সেই স্কুলে যারা শিক্ষকতা করছেন তাদের কেন শিক্ষকতার মূল্য দিচ্ছেন না?
একদম।
তারা তো এসে দুঃখ করছে যে আমরা তাহলে শিক্ষক না, তাহলে সরকারের কাছে যারা সরকারি স্কুলে শিক্ষকতা করছে তারাই শুধুমাত্র শিক্ষক, আমরা কি শিক্ষক নয়? তাহলে আমাদের কেন এই যে শিক্ষকতা যদি ইয়ার্ডস্টিক হয় তাহলে আমরা কেন পাবো না? একদম তারা জেনুইন কথা বলছেন। তাহলে একদিকে শিক্ষকরা শিক্ষকতার ইয়ে পাচ্ছেন না, তারা সুযোগ পাচ্ছেন না, অপরদিকে ফ্রেশার্সরা তারা বঞ্চিত হচ্ছেন। এই যে অবস্থা তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষকদের বিরুদ্ধে, সাধারণ ছাত্রছাত্রীদের বিরুদ্ধে, মেধাবী ছাত্রছাত্রীদের বিরুদ্ধে একেবারে যুদ্ধ ঘোষণা, সরাসরি যুদ্ধ ঘোষণা যে তোমরা চাকরি পাবে না।
একেবারেই একেবারেই
আইন করে বলে দিয়েছে এই রাজ্যের বেকার যুবক যুবতী চাকরি একেবারে পাবে না। তাদের রাস্তা ভাবুন, এই রাজ্যে পড়াশোনা করার সঙ্গে সঙ্গে আপনাকে আন্দোলন শিখতে হবে যে কি করে আন্দোলন করতে হয়।
একেবারেই
এটা দুর্ভাগ্যজনক। মেধাবী সে তো তার মেধার ভিত্তিতে চাকরি পাবেন, মেধার ভিত্তিতে একটা সরকারি নিয়োগ প্রক্রিয়ায় তিনি নির্বাচিত হবেন, তিনি সিলেক্টেড হবেন। কিন্তু এক্ষেত্রে মেধা বিচার্য বিষয় নয়। বিচার্য বিষয় কি? সরকারের তাবেদারি করলে তোমাকে এক্সট্রা 10 নম্বর দিয়ে দেওয়া হবে। এই একেবারে তাবেদারির 10 নম্বর, তোমাকে তাবেদারি করতে হবে।
একেবারেই একেবারেই।
এই যে ওএমআর শিট কেন পাবলিশ করছেন না? কারণ তাবেদারদের নাম্বার বাড়ানো হয়েছে বলে স্পেসিফিক অভিযোগ, যে তাবেদারদের, সরকারের তাবেদারি করা যারা, তাদের নাম্বার বাড়ানো হয়েছে বলে স্পেসিফিক অভিযোগ আসছে। সেই অভিযোগগুলো আপনার যদি মিট আপ করতে হয় যে না এরকম কোনো কিছু হয়নি, আপনি ওএমআর শিটগুলো আপলোড করে দিন। আপলোড করবে না।
শামীমদা, আইনি প্রক্রিয়া
এর আগের নিয়োগ প্রক্রিয়া ওএমআর শিট আদালতের নির্দেশ আছে, তা সত্ত্বেও আপলোড করছে না, কেন? ধরা পড়ে যাবে।
হুম হুম শামীমদা, আদালতের প্রক্রিয়া, আইনি প্রক্রিয়া কোন দিকে গড়ায় সেদিকে অবশ্যই আমাদের নজর আগের মতোই এখনো থাকবে। আমার আপনার কাছে শেষ যেটা প্রশ্ন, এক অংশের শিক্ষক, আমি নাম করে কাউকে আলাদা করে গুরুত্ব দিতে চাই না, আপনি জানেন নিশ্চয়ই, এক অংশের শিক্ষক যারা যারা চাকরিহারা শিক্ষক, তারা আপনি এবং Bikash Ranjan Bhattacharya, আপনাদের যারা সহকর্মী, তাদের সম্পর্কে অভিযোগ করেছেন মামলা করাটাই আপনাদের ট্রেন্ড হয়ে গিয়েছে এবং 10 নম্বর বাড়তি দিলে সমস্যা কোথায়? এটা কি তারা বুঝতে পারছে না 10 নম্বর বাড়তি দিলে সমস্যা কোথায়, নাকি সত্যি মামলা করা আপনাদের ট্রেন্ড হয়ে গিয়েছে, কোনটা?
মামলা করাটা তো আমার পেশা, ট্রেন্ড কেন হতে যাবে? মামলা করাটা তো আমার পেশা। আমি তো একজন আইনজীবী, আমি Bikash Ranjan Bhattacharya বা যে কোনো আইনজীবী, এটা তাদের পেশা। ইভেন কল্যাণ বাবুরও এটা তাদের পেশা। এই নিয়ে যদি কেউ বলেন ট্রেন্ড হয়ে গেছে, ট্রেন্ড কেন হতে যাবে?
হুম
এটা পেশা আমাদের, মামলা করাটা আমাদের পেশা। আমরা যেটা করি তার সঙ্গে সেটা হচ্ছে এই ধরনের অন্যায়ের বিরুদ্ধে আমরা নিশ্চিতভাবে আমাদের অবস্থান স্পষ্ট করি যে এই অন্যায়গুলো মেনে নেব না। ফলে তাদের অসুবিধা হয়ে যাচ্ছে, তারা মনে করেন যে আমরা অন্যায়টাকে মুখ বুজে সহ্য করব এবং এই যে বঞ্চিত ছেলে মেয়ে, তার কারণ তারা ভালো করে জানেন সরকারের তাবেদারি করতে করতে যদি আমরা তাদের পাশে না দাঁড়াই, তাদের এই ক্ষমতা নেই যে আপ টু সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়ে তারা এই লড়াইটা দিতে পারে।
হুম হুম হুম
তারা খুব ভালো করে জানেন এটা, যে সরকারের তাবেদারি করা সেই সমস্ত লোকজনেরা জানে যে বেসিক্যালি এই Bikash Ranjan Bhattacharya, এই ফিরদৌস শামীমরা যদি পাশে না দাঁড়ায়, এই বেকার বঞ্চিত ছেলে মেয়েদের হয়ে ওই সুপ্রিম কোর্ট পর্যন্ত লড়াই করার লোকের সংখ্যা কম।
হুম
ফলে এদের কি হবে, ওরা ওই লড়াইটাই ক্ষান্ত দেবে। তার কারণ তাদের সেই আর্থিক সক্ষমতা নেই যে তারা সুপ্রিম কোর্ট পর্যন্ত মামলাটা লড়তে পারবে। এক্স্যাক্টলি এই যে ধরুন এর আগের পর্বে আমরা দেখেছি যে আমরা দাঁড়িয়ে আছি এক পক্ষে, গোটা সুপ্রিম কোর্ট প্রায় বলতে গেলে গোটা সুপ্রিম কোর্ট বার দাঁড়িয়েছে।
হুম হুম
কেন?
তার কারণ হচ্ছে তাদের সেই আর্থিক সক্ষমতা রয়েছিল, যারা চুরি করে চাকরিটা নিয়েছে, যারা চুরি করে চাকরিটা দিয়েছে, উভয়েরই সেই আর্থিক সক্ষমতা রয়েছে। যারা চুরি করে চাকরি নিয়ে কিনেছে তাদেরও আর্থিক সক্ষমতা রয়েছে, যারা চুরি করার অর্থটা পেয়েছে তাদেরও সেই আর্থিক সক্ষমতা রয়েছে। কিন্তু যারা বঞ্চিত হয়েছে তাদের আর্থিক সক্ষমতা নেই, সেই জন্য তারা বঞ্চিত হয়েছে এই আমলে। ফলে তাদের পাশে যেহেতু দাঁড়াচ্ছি, বঞ্চিতদের পাশে দাঁড়াচ্ছি, প্রান্তিক মানুষদের পাশে, এটা তাদের অসুবিধা হচ্ছে। তার কারণ হচ্ছে আমরা না দাঁড়ালে তাদের চুরি করাটা, তাদের তাবেদারি করাটা আরো বেশি ভালো হতো। তারা কেউ হয়তো বা এখন মানে এই শুধুমাত্র স্কুলের শিক্ষক নয়, তাদের এই যে তাবেদারি করার ফলে তারা আরো কিছু পেত, কারণ তাদের এই যে চেহারাগুলো নগ্ন হয়েছে, এই যে সরকারের নগ্ন চেহারাটা বেরিয়ে এসেছে। আচ্ছা বলুন তো, যে আমরা মামলা না করতাম, এই 26, এই যে পার্থ চ্যাটার্জি জেলে যেত, এই যে 26,000, এই মধ্যে এত এই যে হাজার হাজার এই যে টেন্টেড দাগি শিক্ষক রয়েছে, এটা কোনোদিন এক্সপোজ হতো?
হুম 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 হুম
এটা কোনো মানে আত্মপ্রচার বা মানে উন্নাসিকতা থেকে বলা নয়, কিন্তু এটা it's a fact, reality.
না, এটা ফ্যাক্ট, এটা ফ্যাক্ট। hmm
কজন বলুন তো এই লড়াইয়ে কোন মানুষ, কোন বিদ্যজন, কোন এসে দাঁড়িয়েছেন বলুন তো? কজন এসে দাঁড়িয়েছিলেন? এই যে যারা ধরুন আজকে তাবেদারি করছে, তারা তো কোনোদিন বলেননি আপনি যখন শিক্ষক ছিলেন, আপনার যখন যখন স্টাফ রুমে গিয়ে আপনার পাশে বসা শিক্ষকটি সাদা সাদা শিক্ষক, আপনি জানতেন না?
হুম হুম হুম
আপনি জানা সত্ত্বেও চুপচাপ বসেছিলেন। উল্টে শোনা যায় যে নিজেরা নবম দশমের চাকরি নিয়েছিলেন আর বন্ধুদের একসঙ্গে আন্দোলন করতে গিয়ে এর আগে আপার প্রাইমারি লিস্টে নাম ঢুকিয়েছিলেন, সরকারের সাথে কানেকশন তৈরি করে, বিশেষ করে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কানেকশন তৈরি করে।
হুম হুম
সেই জন্য গোটা আপার প্রাইমারি লিস্ট বাতিল হয়েছিল। সেই রাজ্যে সর্বপ্রথম যে লিস্ট বাতিল হয়েছে সেটা আপার প্রাইমারি লিস্ট, এবং সেটা বাতিল হয়েছিল এই এখন যারা সরকারের তাবেদারি করছে সেই তাবেদারদের মধ্যে ওই কয়েকজন নেতা তাবেদার তাদের বন্ধু বান্ধবদের এই আপার প্রাইমারি লিস্টে ঢোকানোর জন্য।
হুম হুম হুম
এবং সেই মিটিং কোথায় হয়েছিল সেই তাবেদারদের জিজ্ঞাসা করবেন। এই সেই তাবেদারকে দেখা যেত ওই প্রেস ক্লাবের সামনেও ওই যখন ইনসানের পাশেই একসাথে বসতে।
হুম একদম।
তার কারণ কি? এবং নিজেরটা আমি আর মেনশন করতে চাই না, এটি বিশেষ ছাড়ের জন্য সেই নিজেরটা অ্যাসিওর হয়েছে, বন্ধুদের ওই সরকারের সাথে কানেকশন তৈরি করে দিয়ে লিস্টে নাম তুলিয়েছেন, সবাই জানে এটা। এই তাবেদারি আজ থেকে হচ্ছে না, এই তাবেদারি প্রেস ক্লাবের সামনে থেকে হয়।
মানে সরকার কি,
এই সরকারের সাথে কানেকশন তৈরি করার মূল দড়িটা এই যাদের মধ্যে দেখছেন কয়েকটা মুখ ছিল সরকারের সাথে, এই যে কানেকশন তৈরি করে দুর্নীতির অনেক ক্যান্ডিডেট সাপ্লায়ার, তারা অনেক ক্যান্ডিডেট সাপ্লায়ার,
মানে মানে সরকার বঞ্চিতদের মধ্যে বিভাজন করছে,
যাদেরকে ওই পার্থ চ্যাটার্জির বাড়িতে পাঠিয়েছিল বা পার্থ চ্যাটার্জির অফিসে পাঠিয়েছিল, এসব সাপ্লায়ার।
মানে সরকার বঞ্চিতদের মধ্যেও বিভাজন তৈরি করছে বলতে চাইছেন।
দেখুন, সরকার বঞ্চিত মানুষকে বঞ্চিত রাখতে চাইছেন, এবং বিশেষ করে বেকার ছেলে মেয়েদের, কারণ এই বর্তমানে যে সরকার রয়েছে তারা কেউ চান না যে এই রাজ্যে স্থায়ী চাকরি পাক। তার কারণ স্থায়ী চাকরি হলে স্থায়ী খরচ হবে, আর স্থায়ী খরচ হলে সেখান থেকে কাটমানি পাওয়ার সুযোগ কম।
হুম হুম
কারণ ধরো একজন মানুষ, তিনি শিক্ষকতা করেন, তিনি মাসে 40,000 টাকা বা 50,000 টাকা বেতন পাবেন, তিনি সেখান থেকে তৃণমূল কংগ্রেসের কোনো নেতাকে কাটমানি দেবেন না।
হুম হুম হুম
তাহলে সরকারের মানে সরকার কি চাইছেন যে সেই 40,000 50,000 যদি ধরুন 10,000 জন বা 20,000 জনকে প্রতি বছর দিতে হয়, মানে এক্সট্রা করে এটা দিতে হয়, তার থেকে বরঞ্চ ওই টাকায় একটা বাড়ি তৈরি করবো, যে বলবো অমক হয়েছে, অমক অফিস বানালাম, সেখান থেকে কাটমানি পাবো ভালো।
হুম
সরকারের লক্ষ্য, বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে এই যারা সরকার পরিচালনা করছে তাদের লক্ষ্য হচ্ছে যত কম সংখ্যক স্থায়ী চাকরি দেওয়া যায় তার জায়গায় বেশি পরিমাণে সেই সমস্ত জায়গায় টাকা ঢালা যেখান থেকে কাটমানি পাওয়া যাবে।
হুম।
সরকারের লক্ষ্য এখন কাটমানি তোলা, সরকারের লক্ষ্য স্থায়ী চাকরি দেওয়া নয়। সেটা যদি হতো তাহলে আজকে এই দিন দেখতে হতো না। আসলে সরকারের লক্ষ্য হয়ে গেছে যে কাটমানি পাওয়া, চাকরি বিক্রি করে কাটমানি হোক বা অন্য কোনো পদ্ধতিতে কাটমানি।
ধন্যবাদ শামীম দা সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
স্যার, বিধানসভা ভোট আসন্ন, এখন প্রশ্নটা হচ্ছে শিক্ষক নিয়োগের সঙ্গে বিধানসভা ভোটকে কেন রিলেট করছি? তার কারণ সরকার তো এই মুহূর্তে অনেক সতর্কভাবে খেলবেন, কাজ করবেন, এটাই স্বাভাবিক। কিন্তু নতুন নিয়োগ প্রক্রিয়ায় তো পুকুর চুরি, পাহাড় প্রমাণ দুর্নীতির আবার অভিযোগ উঠে আসছে। কি বলবেন স্যার, কেন এরকমটা হচ্ছে?
আসলে যে কথাটা আমি ধারাবাহিকভাবে বলার চেষ্টা করছি বা বোঝানোর চেষ্টা করছি সেটা হচ্ছে যে একটা প্রশাসন যখন দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্য দিয়েই লালিত পালিত হয় তখন তাদের সব কাজের মধ্যেই দুর্নীতি এসে পড়ে, তার থেকে তারা বাঁচতে পারে না, কেন তাদের চিন্তার মধ্যেই থাকে একটা অসৎ উদ্দেশ্য। তাই এইরকম তথ্য উঠে আসছে এবং আগামী দিনে আরো মারাত্মক তথ্য উঠে আসবে। আমরা আগেই আশঙ্কা করেছিলাম, এই কথা বলেও ছিলাম যে এই নির্বাচন প্রক্রিয়াটাকেও তারা সৎভাবে করতে পারবে না,
হুম হুম হুম।
এবং বাস্তব ঘটনা সেটাই আস্তে আস্তে প্রমাণ করছে।
কিন্তু স্যার, মানে আমার একটা প্রশ্ন হচ্ছে যে এই 10 নম্বরের ফারাক মানে ভয়ঙ্কর ফারাক, মানে কোনো কম্পারেটিভ এক্সামে সেখানে 10 নম্বর মানে ভয়ঙ্কর ফারাক। তাহলে তো লেভেল প্লেইং ফিল্ডটা কোথাও ফ্রেশার্সদের সঙ্গে যারা গতবারের পরীক্ষার্থী তাদের সমান থাকছে না, তাহলে তো তারা শুরু থেকেই পিছিয়ে পড়ছে। সরকারের উদ্দেশ্য কিনা চাকরি দেওয়া।
এটা তো এখন বিষয়টা বিচারাধীন আছে যে এই অতিরিক্ত 10 নম্বর দেওয়াটা সেটা সাংবিধানিক কিনা, সেই মামলার শুনানি করতেও এই যারা 10 নম্বরের সুবিধে পাবেন তারা চাইছেন না বা ভয় পাচ্ছেন। যাই হোক, শুনানি হবে, আজ হোক কাল হোক।
রাজ্য সরকার প্রথম থেকেই পরিকল্পনা করেছে যেমন একটা পরিস্থিতি করব যাতে নিয়োগ করতে না হয়। তা না হলে স্বচ্ছতার সঙ্গে আমি যেই প্রস্তাব দিয়েছিলাম বা আদালতেও বলেছিলাম যে 2016-র নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়েছে, 2016-য় যারা অংশগ্রহণ করেছিল তাদের মধ্যে থেকেই পুনরায় স্বচ্ছভাবে নিয়োগ প্রক্রিয়া করা হোক। রাজ্য সরকারও সেটা রাজি হলো না এবং যারা আন্দোলন করছেন তথাকথিত তারাও রাজি হলেন না। তা না হলে তো এই ভয়ানক যে একটা অসাম্য তৈরি হলো, অসাম্য তৈরি করা হলো তো মামলায় করে আটকে যাবে, সেই জন্যই সেটা তৈরি হতো না।
স্যার, আমার একেবারে শেষ প্রশ্ন হচ্ছে, আপনার বিপুল অভিজ্ঞতা, সেখান থেকে আপনি কি বোধ করছেন, মানে নতুন যারা ফ্রেশার্স, যারা ক্যান্ডিডেট বা এর পরেও যারা পরীক্ষা দিতে চাইছেন, যারা শিক্ষিত মেধাবী ছেলে মেয়ে, তাদের পরিণতি কি, তারা করবেন কি, যাবেন কোথায়?
এই রাজ্য সরকার থাকলে তারা কোন রকম স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়ার মধ্য দিয়ে তাদের যোগ্যতা প্রমাণ করার সুযোগ পাবেন না। সুতরাং ব্যাপারটা একটা রাজনৈতিক সমাধান প্রয়োজন। শুধুমাত্র আমরা আদালতে মামলা করছি, ওরা ভাবছেন ওরা পরীক্ষা দেবো, এ দিয়ে কিন্তু হবে না। গোটা সমাজটাকেই তো দুর্নীতির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে, সামাজিকীকরণ করা হয়েছে দুর্নীতি। দুর্নীতির সামাজিকীকরণ করার বিরুদ্ধে গোটা দেশবাসীকে, পশ্চিমবঙ্গবাসীকে অন্ততপক্ষে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে এবং সেটা রাজনৈতিক লড়াই।
হুম, অনেক ধন্যবাদ স্যার সময় দেওয়ার জন্য।